দুকানদারের বুদ্ধি দেখে তো আমি অবাক। চলো তোমাদেরও দেখাই। মানে মোটর সাইকেলে ডিম আনলে শুধু ভেঙে যায় আর আমি রাগারাগি করি। তো দেখো মানে কি বুদ্ধি করে দিছে। প্রথম হচ্ছে এই বয়ামটায় ডাউল দিছে, এই যে নিচে হচ্ছে ডাউল। বাবা, এটা তো খোলা যায় না, যাই হোক এভাবে দেখাই, খুলতে পারতেছি না। নিচে হচ্ছে ডাউল দিছে, তার ডাউলের উপরে হচ্ছে ডিম দিয়ে তারপরে হচ্ছে পলিথিনের ভিতর দিয়ে মোটর সাইকেলের এটাই বাঁধাই দিছে যাতে না ভাঙে। মানে প্রত্যেকবার ডিম আনার সময় ভাঙ্গে, তারপর অর্ধেক ভেঙে তারপরে নিয়ে আসে। আর এটা হচ্ছে নুডলস, আমার মেয়েদের এটা হচ্ছে প্রিয় খাবার, মিস্টার নুডলস, সবসময় আমরা এটাই খাই। আর এদিকে কি আনছে দেখি। বাবা, এ কত কলা আনছো! কলা ছেলে মেয়ে খায় না, তারপরেও একবারে দুই ছড়া কলা আনছে। এই এত কলা শেষ হবি কবে? এটা তো ছেদরাই গেছে। এ কি কলা, এ মিষ্টি হবে নে? হ্যাঁ, সে কথা করছে না। যাই হোক, দুই ছড়া কলা, লুডুস, ডিম। আর এদিকে কি আছে দেখো। আমি হচ্ছে সন্ধ্যার সময় এই তাল বড়া বানানোর জন্য হচ্ছে, তালের পিঠা বানানোর জন্য হচ্ছে এই তালগুলো ই করছি, মানে হাঁটি থেকে ছাড়াইছি যে তাল বড়া বানাবো। তো আমি হচ্ছে অকর্মার ঢেকি, তারপরেও দেখো কত সুন্দর করে একদম মানে পানি দেই নেই, শুধু চালনি করে শুধু তালটাই ছাড়াইছি। তারপরেও পারছি যে এটাই হচ্ছে কপাল। তো হুট করেই দেখি আমার ছোটো বোন এই তালের পিঠা আর হচ্ছে এই ভাজা পিঠা নিয়ে আসছে। তো তালের বড়াটা আর বানানো হলো না, এই তালটা এখন বাটিতে ভরে তারপর হচ্ছে ফ্রিজে রেখে দিব, পরে যেদিন মন চাই সেদিন বের করে তালের পিঠা বানানো যাবে। তো ওই যে দেখো, মানে তালের বড়া আর ই নিয়ে আসছে আমার, মানে আমার ছোটো বউ নাই, সে হচ্ছে রসুন দিয়ে দিছে। মানে ভাজা পাকা নিয়ে এক দেশের তো আর এক দেশে আসতেছে, মানে এক বাড়ি থেকে আর এক বাড়ি, একই গ্রাম আমাদের। যাই হোক, তো রিজিকে থাকলে থামাই কে। তালটা ছেনিছি পিঠা বানানোর জন্য, হুট করেই পিঠা চলে আসছে। আর এদিকে হচ্ছে ছেলে মেয়ে সন্ধ্যার সময় এখন নাস্তা করবে, তো এগুলো হচ্ছে ওর আব্বু মোটরসাইকেলে করে দিয়ে গেল। তো যাই হোক, এই দোকানদারের বুদ্ধি দেখে আমি তো অবাক। এই যে দেখো, বুদ্ধি থাকলে বোকাই কি করে। তো এই তো, সবাই ভালো থাকো, টাটা।